আশ্রমের কর্মীরাও মিল্টনের আশ্রয়ে প্রশ্রয়ে হয়েছেন বেশ বেপরোয়া।
আচ্ছা, আমি ওয়াটারমেলন দেখি।
সেজন্য তারা এলাকাবাসীর কাছে মিল্টনের লাঠিয়াল বাহিনী হিসেবে পরিচিতি লাভ করেছে।
এ কি ঘুমাইতেছে?
স্থানীয়দের মতে মিল্টন সমাদ্দার অত্যন্ত বদরাগী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি মমতা দেখানো ভিডিও দিলেও তার বাস্তব আচরণ খুবই খারাপ। বড় ছোট, বয়স্ক, এমনকি নারীদের সাথেও খারাপ আচরণ করতেন তিনি। সেজন্য যতটা সম্ভব তার বিষয়গুলো থেকে নিজেদের গুটিয়ে রাখতেন স্থানীয়রা। তেমনই একটি ঘটনা ঘটে গত ১ এপ্রিল সন্ধ্যা ৭টা, ২২তম রোজায় ইফতার করে।
হ্যালো। হইছে।
সাংবাদিকদের তিনি বলেছেন, এরপর ওই বাসিন্দাদের ভাগ্যে কি ঘটে তাদের স্বজনরা তা জানতে পারতেন না বলেই মৃত ও নির্যাতনের শিকার ব্যক্তিদের স্বজনদের কোনো সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যাচ্ছে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পানি শেষ করতে পার।
বর্তমানে।